ইদানিং আমাকে অনেকেই বলেছে আমি যেভাবে আয়নার সামনে ভিডিও মেক করছি, আপনারা তো আমার সব কিছুই ফলো করছেন, তো অনেকেই আমাকে বলেছে যে আপু ভিআইপি বডি লোশনটার একটা রিভিউ দিও। ওকে দেখেন, আমি কিন্তু এটা অলরেডি ব্যবহার করা শুরু করে দিয়েছি। এটা আমি দুইটা ব্যবহার করেছি, এটা নিয়ে হচ্ছে আমার তিনটা। তো এটা কিন্তু খুব ভালো কাজ করে। আর এই লোশনটা যারা যারা জানে না তাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে body lotion, VIP body lotion, যেটা আপনারা AA Corporation Sumi ওদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। খুব ভালো একটা বডি লোশন, আমি কয়েক মাস ব্যবহার করে হচ্ছে ভালো ফলাফল পেয়েছি। আপনার ফুল বডি একদম 100% ফর্সা করবে, আপনি এটা নিয়ে হচ্ছে শিওর থাকতে পারেন। যেহেতু আমি ব্যবহার করছি, আপনারা আমাকে রিভিউ দিতে বললেন, তাই আমি রিভিউ দিয়ে দিলাম। আর অরিজিনালটা অবশ্যই AA Corporation Sumi ওদের ফেসবুক পেজে পেয়ে যাবেন। এটা একদম 100% অরিজিনাল একটা প্রোডাক্ট, আপনারা হচ্ছে ব্যবহার করতে পারেন। আর যাই হোক, আপনাদের রিকোয়েস্ট রিভিউ দিয়ে দিলাম। তো দেরি কিসের, এক্ষুনি অর্ডার করে ফেলুন এই ভিআইপি লোশনটি, আর ব্যবহার করে আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।